প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজ কিন্তু ফাটাফাটি কালেকশন নিয়ে কিন্তু চলে আসলাম। তো ভিউয়ার্স, 2025 সালের কিন্তু ভাইরাল কালেকশন এবং কিন্তু ফাটাফাটি অফার প্রাইসে কিন্তু আজকে থ্রি পিসগুলি থাকবে। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি কিন্তু থ্রি পিস আইটেমগুলি আছে। দেখেন গাট্টি গাট্টি থ্রি পিস এবং পেরি পেরি থ্রি পিস রয়েছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। মাত্র 10 পিস মাত্র পেয়ে যাচ্ছেন 2100 টাকা। আজকে কিন্তু কিছু কিছু থ্রি পিস অফার থাকবে আর ইউনিক ইউনিক থ্রি পিস এর কালেকশন থাকবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে বাটিক থ্রি পিস এর কালেকশন, এখানে সিকোয়েন্সের থ্রি পিস এর কালেকশন, এখানে দেখছেন প্রিন্টের কালেকশন, এরকম অসংখ্য কালেকশন রয়েছে। কি কি অফার প্রাইস এসেছে সবকিছু তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, আপনারা সাথে থাকুন।
এটা আমি জানা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আবার তো চলে আসলাম আপনার দোকানে। এরকম তো পেডি পেডি প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি।
আপনার তো সম্পূর্ণ পাইকারি বিক্রি এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকে 10 পিস মাত্র 2100 টাকায় দিব, 2100 টাকায় দিব আজকে।
মানে 10 পিস থ্রি পিস মাত্র 2100 টাকা দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কার্ড না? এই যে নাম্বার আছে এই দুটো হচ্ছে আপনার নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ দুটোটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, আপনার দোকানের নাম কি?
হ্যাঁ যোগাযোগ। দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi নতুন বাস স্ট্যান্ড, সোনারবাংলা মার্কেটের সাথেই দোকান।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করবো।
আর এই কার্ডে যে দুটো নাম্বার, এই দুটো হচ্ছে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ আমার এমও হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে না?
হ্যাঁ আমাকে পাবে।
আচ্ছা, তো আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাচ্ছি একটা আপনার জয়পুরীর মাঝে।
জয়পুরের ভিতরে না?
হ্যাঁ
আচ্ছা, চমৎকার কিন্তু জয়পুরের ভিতরে দেখাচ্ছে কিন্তু 10 পিস মাত্র আপনি কত দিচ্ছেন?
ফ্রি সাইজ। হ্যাঁ এগুলো 10 পিস মাত্র 2100, ফ্রি সাইজ।
10 পিস 2100 টাকা, ফ্রি সাইজ হবে।
ফ্রি সাইজ এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন মামুন ভাই?
এই দে, হ্যাঁ এই দে ওনাটা 2.5 বরের 5 হাত।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এই দেন সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, সম্পূর্ণ 5 হাত।
এই যে আরেকটা ডিজাইন দেখাই দিতেছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ
তো ভিউয়ার্স, এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে তাদের এখানে।
এই যে দেখেন,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই সালোয়ারটা,
এটা সালোয়ার কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা, এই যে
সম্পূর্ণ 5 হাতের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাত্র 10 পিস 2100 টাকা।
2100 টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখাচ্ছে একটা কারচুপির মাঝে, ইন্ডিয়ান কারচুপি।
কারচুপির ভিতরে ইন্ডিয়ান কারচুপি। কত রাখবেন এটা প্রাইস?
এটা সালোয়ারটা হবে 2.5 গজ, হাতা এক্সট্রা।
এক্সট্রা হাতে হবে, ওনারা 5 হাত।
হ্যাঁ ওনাটা 5 হাত, টার্সেল করা। এগুলো আগে 450 বিক্রি করছি, আজকে মাত্র 350 টাকা, 350 টাকা মাত্র,
ওকে, মাত্র 350 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 350। তাহলে 10 পিস মাত্র 3500 টাকা।
3500 টাকা পড়ে 10 পিস। এই দেখেন, এই দেখেন এই সালোয়ারটা, এই যে হাতাটা,
10 পিস মাত্র 3500 টাকা। অসাধারণ কিন্তু কালেকশন। সালোয়ারটা এক্সট্রা হাতা থাকছে,
এটা গলাতেও কাজ, নিচেও কাজ আছে।
গলায় কাজ, নিচেও কাজ। আর এটা হচ্ছে উন্না, মাত্র 350।
এই যে ওনারা টার্সেল করা আছে, 350।
ওনারা টার্সেল করা থাকবে, মাত্র 350-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন
আপনার এই যে এগুলো গঙ্গার, অনেকে জমজম করে বিক্রি করে, আমরা গঙ্গা, ঠিক আছে, গঙ্গা ডিজাইন এগুলো।
সেম প্রাইজের ভিতরে। ও, এটা গঙ্গা, এটা কোয়ালিটি খুব ভালো হবে। আচ্ছা, এই গঙ্গা কত করে রাখবেন?
এগুলো মাত্র 430 টাকা, সেলোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাত।
মাত্র 430। আচ্ছা, ওড়না সম্পূর্ণ 5 হাত থাকবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো পিওর সুতি, 100% সুতি।
ভাই পিওর সুতি হবে না এগুলি?
এগুলো আপনার বান্ডি বাজার গাউসিয়া 500-র উপরে বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ 500-র উপরে বিক্রি করে।
500-র উপরে বিক্রি করে। আচ্ছা, চমৎকার কিন্তু 500-র উপরে কিন্তু বিক্রি করে কিন্তু।
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। তারপর কি কালেকশন দেখাবেন ভাই?
এটা মাত্র 430 টাকা।
আচ্ছা, মাত্র 430 না?
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই দেখেন,
ওয়াও, সেম প্রাইজের ভিতরে ভাই।
এই যে, হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। স্যালোয়ারটা একবারে পিওর সুতি এবং ওড়নাটা সম্পূর্ণ নামাজে একটা ওড়না থাকছে কিন্তু, ওড়না হবে সম্পূর্ণ 5 হাত।
হ্যাঁ হ্যাঁ, সেলোয়ার হবে 2.5 গজ, অন্য হবে 5 হাত। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত হবে কিন্তু।
এটা হলো আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন, এই যে 5 হাতের আর বর নামাজি ওনা, মাত্র 430।
আর ওড়না সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে 430। ওকে, আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
এই যে,
ওয়াও, সেই কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, প্রতিটারই 4টা করে কালার আছে।
প্রত্যেকটার 4টা করে কালার হবে। স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের থাকছে, ওড়না সম্পূর্ণ নামাজ হবে না ভাই, সম্পূর্ণ নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা, হ্যাঁ হ্যাঁ,
ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, সম্পূর্ণ নামাজ একটা ওড়না।
এই দেখেন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন তাদের এখানে। তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি আমরা একটা ডিজাইন।
এরও কি সেম প্রাইজের ভিতরে বা এরকম প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে?
হ্যাঁ সেম প্রাইজেরই। প্রতি সপ্তাহ আপনার 15-20টা ডিজাইন আসে। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন।
15-20টা ডিজাইন আসে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। সালোয়ার কাপড়টা, আর এটা থাকবে ওড়না, নামাজ ওড়না হবে।
হ্যাঁ,
এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক পেডিতে আপনার 20 পিস করে পেডি থাকে এগুলো।
20 পিস করে থাকে।
হ্যাঁ,
এগুলি 10 পিস কত থাকছে? 4300।
4300 পরে।
আচ্ছা, মাত্র 4300 টাকা পেয়ে যাচ্ছেন, 4300 টাকা পেয়ে যাচ্ছেন 10 পিস। কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না ভাই?
যে কোনো সময় চেঞ্জ করে নেবো, সমস্যা নেই কোনো।
যে কোনো সময় চেঞ্জ করে দিন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একটা ডিজাইন।
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, আরেকটা ডিজাইন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি মাত্র 430 টাকায়। এগুলো হচ্ছে গঙ্গা, 4টা করে কালার পেয়ে যাবেন।
এই যে দেখেন, 4টা করে কালার প্রতিটা।
আপনারা ভিডিও যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তারা কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখে দেখে দিতে পারবে। ওয়াও, সেই কালেকশন 430-এর ভিতরে।
এই যে দেখেন,
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 430। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে কিন্তু। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন, নামাজ ওড়না হবে।
এই যে দেখেন, এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 430।
430। হ্যাঁ
আচ্ছা, তার একটা ডিজাইন দেখাচ্ছে, এরকম ইউজ পরিমাণ কালেকশন হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলি পছন্দ হবে ভিডিওতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সব থেকে সুবিধা হবে, তাহলে তারা দেখাইতে সুবিধা হবে।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন।
আচ্ছা, লং কত রূপ থাকবে এটার?
এগুলো 47 লং, 47।
47 ইঞ্চি লং হবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা ডিজাইন, প্রতিটারই 4টা করে কালার আছে।
প্রত্যেকটার 4টা করে কালার হবে। আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে,
সালোয়ারটা 2.5 গজ, অন্য হবে 5 হাত, নামাজি অন্য।
আর ওড়না নামার জন্য হবে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, বিশাল বড় হবে কিন্তু, সম্পূর্ণ নামার জন্য হবে।
তো আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে
ওয়াও, সেই কালেকশন, হিট একটা কালেকশন কিন্তু।
প্রতিটারই 4টা করে কালার।
এটা চারটা করে কালার, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়না সম্পূর্ণ 5 হাত হবে,
এই দেখেন
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটু না থাকছে।
430,
মাত্র 430। অ্যাভেলেবেল কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন তাদের এখানে। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু সেম প্রাইজের ভিতরে।
Same price.
মনে হয় কি এটা কি জমজম ডিজাইন দিছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই জমজম করে বিক্রি করে, ঠিক আছে?
অনেকে জমজম করে বিক্রি করে।
এগুলো জমজম করে বিক্রি করে, কিন্তু আসলে এগুলো জমজম না, এগুলো হলো গঙ্গা।
এগুলো হচ্ছে গঙ্গা। ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত থাকবে, নামার জন্য মাত্র 430 টাকা।
এই দেখেন, এই দেখেন 430 টাকা।
আজকে কিন্তু অনেক কালেকশন দেখাবে, কিন্তু আপনারা সাথে থাকুন, কারণ কালেকশন দোকান ভরা কিন্তু three piece আর three piece. যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা একটা ডিজাইন, এই যে Same price,
এটা হচ্ছে একটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, স্যালোয়ারটা হবে আড়াই গজের, আড়াই গজ থাকবে না স্যালোয়ার ভাই?
পুরো আড়াই গজ আছে। এই যে ওনা 5 হাত।
আর ওনাটা তো নামার জন্য হবে, সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
এই দেখেন, এই দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাবে কিন্তু সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ এই যে দেখেন
ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু। দাম রাখছেন কত ভাই এটার?
মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা।
এই যে সালোয়ারটা আড়াই গজ, ওনা 5 হাত।
স্যালোয়ারটা ওড়না সম্পূর্ণ 5 হাত থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে দেখেন, এই যে দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম অ্যাভেলেবেল কালার ডিজাইন পেয়ে যাবেন আপনারা। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার হবে, চিন্তার কোনো কারণ নাই।
প্রতিটারই কালার আছে।
আপনারা ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন।
এই যে দেখেন,
এখন হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন ভাই, সারা বাংলাদেশে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সেক্ষেত্রে কত পিস দিচ্ছেন ভাই?
সেক্ষেত্রে সর্বনিম্ন 15 পিস নিতে হবে, 15 ডিজাইন 15 কোয়ালিটি নিতে পারবো।
নিতে পারবে সর্বনিম্ন 15 পিস নিতে হবে।
হ্যাঁ 15 পিস নিতে হবে সর্বনিম্ন।
আর কোনো মাল বিক্রি না তুলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় পাল্টাই নিব।
যে কোনো সময়। আচ্ছা, এরকম অ্যাভেলেবেল দিতে পারবেন কালেকশন, সবসময় দিতে পারবেন।
430 সব সময় দিতে পারবো।
বা আবার বলবেন না দাম বেড়ে গেছে 2 সপ্তাহ 3 সপ্তাহ পর।
না না ভাই, আমরা যেটা বলে দিই এটাই, আমরা কাস্টমারের প্রতারিত করি না।
এরা কি আগামীতে কি দাম বাড়বে?
এটা বাড়বে, দাম বাড়বে, কিন্তু
আগামীতে দাম বাড়লে কি দাম বাড়ায় দিতে হবে?
আজকের জন্য মানে ভিডিও দিতে মানে দাম বাড়বে, সামনে সিজন আসছে, মানে এখন বেশি করে নিয়ে স্টক করা রাখাই ভালো।
সিজন আসলে দাম বাড়বে, স্টক করে রাখলে ভালো হবে, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ ভালো হবে। এই দেখেন 430 মাত্র।
মাত্র 430, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। এটা হচ্ছে আরেকটা অস্থির ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, এরকম অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন পেয়ে যাবেন। এর সালোয়ার কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামার জন্য হবে, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু।
এই দেখেন
ওয়াও, সেই কালেকশন, কালেকশনের শেষ নেই কিন্তু, ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে কিন্তু।
কালেকশন আছে, অনেক কালেকশন আছে, দেখে নিতে পারবো।
আচ্ছা,
এই দেখেন, এই যে,
ওয়াও, সেই কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, সবকিছু দেখানো সম্ভব না।
এই যে দেখেন।
এটা হচ্ছে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল বড় ওড়না হবে। আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু। তো ভিউয়ার্স এরকম প্রচুর কালেকশন রয়েছে, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর বারবার বলে দেই, ভিডিওতে যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মারলে সব থেকে ভালো হয়।
আর যারা 15 পিস নেবেন তারা কল দিবেন, 15 পিসের নিচে যারা নেবেন তারা কল দিবেন না, খুচরার জন্য কল দিবেন না।
কেউ খুচরার জন্য অবশ্যই কল দিবেন না, সর্বনিম্ন যারা 15 পিস নেবেন তারাই কল করবেন, শুধুমাত্র পাইকারির জন্য কল করবেন,
এই যে আপনার সালোয়ারটা হবে 2.5 গজ, এই যে অন্য হবে 5 হাত।
খুচরার জন্য কল দিবেন না। সম্পূর্ণ নামার জন্য হবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, মাত্র 430।
এই যে দেখেন 430।
ওকে,
আপনার কদম বাটিক,
কদম বাটিক,
এখন গরম পড়ছে, বাটিক চলছে বেশি। এই দেখেন
ওয়াও খুবই সুন্দর কিন্তু। বাটিকের ভিতরে বাটিক কত করে?
এগুলো বাটিক মাত্র আপনার 310 টাকায়। যে হাতাটা, এই যে সালোয়ারটা, হ্যাঁ 4 পিস 310 টাকা মাত্র।
মাত্র 310। এক্সট্রা হাতা থাকবে বাটিকের। প্রাইস কত থাকছে মামুন ভাই?
এই যে দেখেন 5 হাতের ওড়না 310 টাকা।
5 হাতের ওড়না, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু।
এই যে 310 টাকাই।
এটা প্রাইস কি থাকবে ভাই? অনলি 310 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 310।
এই সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওনারা চন্ডি করা, 310 টাকা।
স্যালোয়ারটা, হাতাটা চন্ডি করা থাকবে, অনলি 310 টাকা।
এখন দেখাবো আপনার ডিজিটাল গুলো আহমেদ।
ডিজিটাল গোলা আহমেদ। আচ্ছা, ডিজিটাল গোলা আহমেদের ভিতরে,
এই যে
ওয়াও, ডিজিটাল গোলা আহমেদের ভিতরে দাম কত থাকবে ভাই?
ডিজিটাল গুলো আহমেদ,
ডিজিটাল গোলা আহমেদ অনলি 380।
এগুলো মাত্র 380 টাকা, 380 টাকা ফ্রি সাইজ এগুলো। এই যে দেখেন ওনারা দেখেন ফ্রি সাইজ এগুলো, যত মোটা হোক পড়তে পারো।
একবারে বিগ সাইজ হবে না? আচ্ছা, সম্পূর্ণ নামার জন্য হবে এটা, বিশাল বড় ওড়না হবে, সম্পূর্ণ 5 হাত থাকবে, অনলি 380।
এই যে দেখেন 5 হাতের ওড়না 380 টাকা মাত্র।
মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 380 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে,
সালোয়ার হবে 2.5 গজ, অন্য হবে 5 হাত। এই যে দেখেন
সম্পূর্ণ নামার জন্য হবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, 380 টাকা মাত্র।
380 টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 380। এটা সেম প্রাইস, সেম প্রাইসের ভিতরে।
হ্যাঁ সেম প্রাইস এগুলো। এই দেখেন সব সময় দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
এগুলো কি ভাই সবসময় দিতে পারবেন? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, এই যে দেখেন মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
380 টাকা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে না ভাই?
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই?
এগুলো গুলো আপনার 20-25টা ডিজাইন আছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম ডিজাইন আসে, সেম প্রাইস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে ডিজাইন আসে। এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার কালেকশন।
এই সালোয়ারটা,
স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, বিশাল বড় হবে কিন্তু ওড়নাটা, 380 টাকা।
এই যে অন্য হবে 5 হাত। এই যে দেখেন 380 টাকা। তারপরে এটা হলো আরেকটা ডিজাইন, এই দেখেন।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু সেম প্রাইজের ভিতরে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন। দেখেন যত মোটো হোক সবার পণ্য লাগবে, বিশাল বড় হবে, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ওন্নাটা 5 হাত, মাত্র 380 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে মামুন ভাই,
প্রচুর কালেকশন আছে, ভিডিও কলে দেখাই দিব, সমস্যা নাই কোনো।
সব দেখানো সম্ভব না ভিডিওতে, খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার প্যাটেল কালামকারি। এই যে
প্যাটেল কালামকারী, প্যাটেল কালামকারী কত করে?
প্যাটেল কালামকারি মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা দিচ্ছেন। অনেকে 420 করে বিক্রি করে, কিন্তু 400 টাকা তারা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, 420 করে।
আর উন্নত নামার জন্য হবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, মাত্র 400 টাকা।
ওন্না 5 হাত। এই যে দেখেন 400 টাকা মাত্র।
অসাধারণ কালেকশন। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু, ওয়াও, দেখেন অস্থির একটা কালেকশন।
এই যে,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেম প্রাইজের ভিতরে মাত্র 400 টাকা।
এই দেখেন 400 টাকা মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা এক কালার, আর প্রত্যেকটা সম্পূর্ণ 5 হাত হবে।
সালোয়ার হলো এটা, এই যে ওন্নাটা হলো এটা, ওন্না হলো 5 হাত। হ্যাঁ, এই যে যে কোনো সময় চেঞ্জ করে নিব।
কোনো প্রোডাক্ট বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এই দেখেন
কত সুন্দর কিন্তু ওড়নাটা হবে।
5 হাত।
আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ আরো অনেক অনেক কালেকশন রয়েছে কিন্তু।
সামনে আরো আকর্ষণ আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
আচ্ছা, এই যে কালামকারী, এটা কত দিচ্ছেন দাম?
এই দেখেন 400 টাকা মাত্র,
আচ্ছা, আগে 420 করে বিক্রি করতেন, এখন 400 দিচ্ছেন, এর অফারে দিয়ে দিলেন, মানে কিছু কিছু প্রোডাক্ট অফারে দিচ্ছেন।
400 টাকা মাত্র। হ্যাঁ, সালোয়ারটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
সালোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাত।
সম্পূর্ণ 5 হাত, বিশাল বড় হবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই দেখেন,
তার একটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে 420 টাকা three piece মাত্র 400 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সেম প্রাইস।
না, পাইকারিতে 20 টাকা করে কম মানে বিশাল ব্যাপার একটা। এগুলি সুতি থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পিওর সুতি, কোনো সুতি ছাড়া কোনো মাল নাই, পিওর সুতি।
এগুলি সুতি থাকবে না, পিওর সুতি হবে। ওকে, স্যালোয়ার কাপড় কিছু 2.5 গজ থাকছে,
সালোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাত।
সম্পূর্ণ 5 হাত।
হ্যাঁ 5 হাত।
এক প্লেটে ভাই কত পিস থাকে?
এক পেটিতে আপনার 20 পিস থাকে, 4 কালারের।
আর প্রত্যেকটা ডিজাইন কালার করা করে থাকবে, কালার করা 4টা করে।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, 4টা করে কালার আছে।
কেউ যদি গাঁঠি কাটতে নিতে চায় তাহলে কি দাম কমবে নাকি ভাই একটু?
এটা ভাই পাইকারি রেট এটা।
এই দামই রাখবেন, যে যত পিস নেক।
হ্যাঁ এই দামই, মানে অফার প্রাইস এইটা।
আচ্ছা,
এই দেখেন,
খুবই সুন্দর কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে।
এই দেখেন, এই যে এটা একটা ডিজাইন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কালেকশনের শেষ নেই কিন্তু, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
সালোয়ারটা,
স্যালোয়ারটা আর উন্নত সম্পূর্ণ 5 হাত হবে, নামাজ একটা অন্য হবে। আর প্রতি সপ্তাহে আপনার এখানে অ্যাভেলেবেল কালেকশন আসে না ভাই?
এই যে, হ্যাঁ এই যে 5 হাত,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ জন্য হবে কিন্তু, মাত্র 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, তারপর আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু সেম প্রাইজের ভিতরে,
এই যে এটা হলো আপনার আরিবাটিক।
ওয়াও, আরিবাটিকের ভিতরে, আরিবাটিকের ভিতরে খুব সুন্দর কালেকশন।
এই যে হাতাটা, এই যে সালোয়ারটা হবে 2.5 গজ, ওড়না হবে 5 হাত।
এক্সট্রা হাতা থাকবে, সালোয়ারটা 2.5 গজ, সম্পূর্ণ 5 হাত থাকবে।
এগুলো ভাই আগে কিন্তু 480 500 বিক্রি করছি।
ওকে,
এই যে দেখেন ওড়নাটা এখন মাত্র 420 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 420, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে 420 টাকা।
দেখেন আরেকটা আড়ির ভিতরে খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু।
এই যে এটা একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা 2.5 গজ, হাতা এক্সট্রা।
সালোয়ার কাপড়টা ওকে, আর ওড়না সম্পূর্ণ 5 হাত হবে,
এই যে ওড়না, এই যে ওড়নাটা,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন,
দেখেন কত সুন্দর কালেকশন। তার একটা কালেকশন দেখাচ্ছে,
এই যে 420 টাকা মাত্র।
কি প্রাইস থাকবে এটা? 420-এর ভিতরে। ওড়নাটা সম্পূর্ণ এক্সট্রা হাতে হবে।
এই যে হাতা এক্সট্রা। হ্যাঁ, এই যে
ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
ওনারা এই যে 5 হাত টার্সেল করা।
সম্পূর্ণ 5 হাত থাকবে না?
হ্যাঁ, টার্সেল করা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছে আপনার তুলি বাটিক, ডিজিটাল তুলি বাটিক।
তুলি বাটিক। তুলি বাটিকের চাহিদা রয়েছে কেমন ভাই?
অনেক চলছে ভাই এগুলো তো, এখন দাম কম আছে। আগে তো এগুলো 580 600 টাকা বিক্রি করছি, এখন দাম কম।
এখন দাম কম আছে।
হ্যাঁ, এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
ওকে, সালোয়ারটা এক্সট্রা হাতা থাকবে। ওড়নাটা কত রূপ থাকবে ভাই এটার?
ওনারা 5 হাত।
সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ
হ্যাঁ, এগুলো মাত্র আজকের ভিডিও 460 টাকা, 460 টাকা, 100 টাকা 150 টাকা ডিসকাউন্ট, 460 টাকা মাত্র।
মাত্র 460 টাকা, 100 টাকা 150 টাকা ডিসকাউন্ট, মাত্র 460।
হ্যাঁ,
ওকে, মাত্র 460-এ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, এই যে
ওয়াও, সেই কালেকশন মাত্র 460 টাকা।
460 টাকা।
এক্সট্রা হাত হবে না, 4 পিস বাটিক সব 4 পিস হবে।
হ্যাঁ, 4 পিস বাটিক, সব 4 পিস। এই যে হাতাশটা,
আর ওনাটা নামাজ ওড়না হবে, সম্পূর্ণ নামাজ একটা থাকবে, বিশাল বড় কোন হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে
দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন। দাম রাখছেন কত ভাই এটার?
460 মাত্র, 100 টাকা ডিসকাউন্ট।
মাত্র 460। এগুলি নাকি 550 530 বিক্রি করতেন, আজকে 460-এ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 550 600 বিক্রি করছি, 460 টাকা মাত্র। হ্যাঁ, এই যে দেখেন তুলি বাটিক, ডিজিটাল তুলি বাটিক।
এগুলো কি তুলি বাটিক? এক্সট্রা হাত হবে প্রত্যেকটা। আর ওড়নাগুলি সম্পূর্ণ 5 হাত থাকবে না ভাই?
হ্যাঁ, এই যে 5 হাতের ওড়না, এই দেখেন 460 টাকা।
কত সুন্দর কিন্তু কালেকশনটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 460 টাকা। আচ্ছা, এটা হচ্ছে
এখন হবে আপনার জমজমের মাঝে ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজমের ভিতরে। কত রাখবেন ডিজিটাল জমজম?
এই যে জমজম ভাই দাম কম আছে এখন। এই দেখেন 550 মাত্র।
কত রাখছেন এটা?
এই যে দেখেন,
550 মাত্র। আগে কত করে বিক্রি করতেন এগুলি?
আগে গেলে 650 700, হ্যাঁ 650 700 এরকম।
650 করে বিক্রি করতেন। আচ্ছা, এগুলির লং কত রূপ থাকবে সাধারণত ভাই?
লং হলো আপনার 47।
47 ইঞ্চি থাকবে।
হ্যাঁ, এই যে ওনাটা 5 হাত। এই যে দেখেন
খুব সুন্দর কালেকশন।
550, চারটা করে কালার।
কালার করা করা থাকবে এটা?
এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন?
অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
যে যত পিস চায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সেম প্রাইস।
এরও কি সেম প্রাইজের ভিতরে ভাই?
এই দেখেন জমজম, এই যে সিল দেখাই দেন, এই যে ডিজিটাল জমজম, এই যে
দেখি জমজমের ভিতরে। আচ্ছা, মাত্র 550। এরাও কিন্তু অফার প্রাইজে দিয়ে দিল 550 টাকা জমজম। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে, 5 হাতের ওড়না নামার জন্য হবে।
সালোয়ারটা 5 হাত। এই দেখেন,
দেখেন বিশাল বড় এক ওড়না হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু, সেই কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে মাত্র 550।
550,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন।
এই যে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, বিশাল বড় এক ওড়না হবে।
550,
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই, ইন্ডিয়ান বুটিক্স।
ইন্ডিয়ান বুটিক্স এগুলো। হ্যাঁ, এই যে দেখেন
ওয়াও, সেই কালেকশন কত করে থাকছে ভাই এটা?
এগুলো মাত্র 650,
মাত্র 650 টাকা। দেখেন এগুলি আগে কত করে থাকছে ভাই,
এগুলো আগে 750 বিক্রি হয়েছে, 100 টাকা ডিসকাউন্ট।
এখন 100 টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন,
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, একবারে চিকন সুতো হবে না ভাই ওড়নাটা, মাত্র 650।
হ্যাঁ হ্যাঁ, 650 মাত্র।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরা বাজার আপনার 1000 950 এরকম বিক্রি হয়।
এমন বিক্রি করতে পারবে না, 1000 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 1000 টাকা বিক্রি হয়, 650।
এগুলি মাত্র দিয়েছেন 650।
এই দেখেন, না না গ্যারান্টি এগুলো, এই দেখেন ফেরত আছে।
এই অ্যাম্বোস উঠবে দেওয়ার পর, গ্যারান্টি, দেওয়ার পর উঠলে কিন্তু ফেরত থাকবে ভাই অবশ্যই।
এই দেখেন এগুলো ব্র্যান্ডের, ঠিক আছে, ইন্ডিয়ান ব্র্যান্ড এগুলো।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আচ্ছা, এগুলো হচ্ছে ইসলামপুর কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ, ইন্ডিয়ান ব্র্যান্ড এগুলো। এই দেখেন 650 মাত্র, 650।
ওকে, ওয়াও, দেখেন কত সুন্দর, মাত্র 650 টাকা। এরকম প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
এই দেখেন
এটার দাম রাখছেন কত ভাই?
650,
অনলি 650। সালোয়ারটা কি আড়াই গজ থাকবে?
সালোয়ার পুরো 2.5 গজ, অন্য হলো 5 হাত।
আর সম্পূর্ণ 5 হাত।
এই যে দেখেন
আচ্ছা, বিশাল বড় হবে কিন্তু, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আপনার সিকুয়েন্স বিবেকের মধ্যে সিকুয়েন্স, ডিজিটালের মধ্যে সিকুয়েন্স করা।
বিবেকের ভিতরে সিকোয়েন্স।
এই দেখেন
কি প্রাইস থাকবে এটা?
এগুলো এখন দাম কমই, 650 মাত্র।
আচ্ছা,
এগুলো 15 দিন পরেই দাম বাড়বে, 1000 করে দাম হবে।
15 দিন পরই দাম বাড়বে, এখন 650।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 650। এই যে দেখেন, এই যে জামাতেও কাজ, ওড়নাতেও কাজ।
চারটা করে কালার থাকবে না ভাই?
এই যে দেখেন মাত্র 650।
জামাতেও কাজ, উন্নত কাজ থাকবে সুন্দর, মাত্র 650-এ পাচ্ছেন। ভাই অন্য অন্য যদি দোকানে যায় তাহলে এগুলি কত করে?
এগুলো ভাই অন্য দোকানে আমাদের মার্কেটও 700-র উপরে বিক্রি হয়, 750 800 টাকা বিক্রি হয়।
700-র উপরে বিক্রি করে। দরকার যাচাই করে দেখো।
যাচাই করে নিবে, সমস্যা নাই। আর এই দামে কেউ পাইবে না মাল। এই দেখেন কমে পাইবে না, দাম বেশি লাগবে।
ও ওয়াও, আচ্ছা, এটা দাম রাখছেন 650।
650 মাত্র।
এগুলির লং কত থাকবে সাধারণত ভাই?
লং আপনার 47 থেকে 48
47 47 হবে, মানে মোটামুটি সবার পরনে লাগবে।
সবার হবে, সবার হবে।
আর এগুলো সিকোয়েন্স করা থাকবে, মানে জামা তো যার কাজ করা থাকবে, উন্নত কাজ করা সিকোয়েন্স থাকবে, মাত্র 650।
আর হ্যাঁ হ্যাঁ, এই যে উন্নত কাজ, জামাতো কাজ, এই যে এই দেখেন, হ্যাঁ সিকোয়েন্স করা 650।
আচ্ছা, এরকম কিন্তু প্রচুর কালেকশন নিচ্ছে ভিউয়ার্স, খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে।
এই যে সেম প্রাইস।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেম প্রাইজের ভিতরে খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর ওড়নাটা দেখেন কত সুন্দর হবে ভিউয়ার্স, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকছে,
এই দেখেন এই যে দেখেন,
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, খুবই সুন্দর কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছে, সেম প্রাইস মাত্র 650।
এই যে 650।
দেখেন মনে কি জীবন্ত ফুল, কিন্তু গাছের ফুল মনে কি জামাতে বসায় দিছে, এত সুন্দর লাগতেছে।
এই দেখেন সালোয়ারটা,
সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটা নামাজ ওড়না হবে কিন্তু, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে, বিশাল বড় হবে ওড়না।
এই যে,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে,
এই যে
ওয়াও সেই কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। একবারে লংটা কতটুকু থাকবে এটা?
এই সবই একই, 47 থেকে 48।
সবই একই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার সিকোয়েন্স করা, জামাতেও কাজ ওনাতেও কাজ।
এগুলো পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট হবে না?
এই দেখেন,
ওড়না, এই দেখেন ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে সিকোয়েন্স এবং জামাতেও সিকোয়েন্স থাকবে, মাত্র 650। এই যে আরেকটা ভাইরাল কালেকশন কিন্তু, এটা খুব চাহিদা রয়েছে।
এই যে ভাইরাল কালেকশন। হ্যাঁ,
এরও কি সেম প্রাইস?
এগুলো জমজম, জমজম, হ্যাঁ ভিআইপি এগুলো, এগুলো মাত্র 660 টাকা।
জমজম কত রাখবেন ভাই এটা?
এই যে সালোয়ারটা,
মাত্র 660। ভাই 10 টাকা বাদ দিয়ে দেন ভাই, যান
আচ্ছা যান আপনার জন্য 650 যান।
650 দিয়ে যান, যান আজকে 650-এ দিয়ে দেব।
এই দেখেন, এগুলো 750 টাকা আমি বিক্রি করছি, 750 টাকা বিক্রি করছি আমি।
মানে আপনারা মূলত এমনি সীমিতই লাভ করেন, তাও
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
আজকে 650-এ দিয়ে দিচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু। এগুলি একবারে কি 80 সুতা হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক সফট, এগুলো সরাসরি এসে দেখলে বুঝবে, ঠিক আছে?
একবারে মনে কি জীবন্ত ফুল, মানে গাছের ফুলকে এখানে এনে লেগিয়ে দিয়েছে।
হ্যাঁ আসলে বুঝবে।
দেখেন কত সুন্দর কিন্তু, মানে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, ওড়না সম্পূর্ণ কিন্তু 5 হাতের নামার জন্য হবে।
এই দেখেন, এই দেখেন, অনেক আনকমন,
ওয়াও, জীবন্ত ফুল মনে হয় কি ওড়নাতে, এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন।
650।
আর ওড়নাগুলি প্রত্যেকটা নামার জন্য হবে, এগুলি প্রত্যেকটা ডিজাইন সুন্দর, চারটা করে কালার থাকবে না ভাই?
এই যে দেখেন, চারটা, হ্যাঁ কালার আছে।
সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা কতটুকু থাকবে ভাই?
সালোয়ারটা ওনাটা 5 হাত, আমার three piece সব 5 হাত, সবগুলো 5 হাত হইব।
সম্পূর্ণ 5 হাত।
এই দেখেন অনেক বড়, এই দেখেন।
আচ্ছা দেখেন কত বড় হবে, সম্পূর্ণ 5 হাতের হবে, নামাজ একটা ওড়না হবে।
হ্যাঁ,
আচ্ছা আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটি কিসের ভিতরে দেখাচ্ছেন এখন?
এগুলো আরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরি কাজ করা, জামা তো আরি কাজ, ওনা তো আরি কাজ।
আরি কাজ করা থাকবে, মানে ডিজিটাল প্রিন্টের জমজম, ডিজিটাল প্রিন্টের জমজম আরি কাজ করা থাকবে কিন্তু, চমৎকার কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা,
স্যালোয়ারটা আড়াই গজ থাকবে। দাম কত থাকছে ভাই এটা?
এগুলো মাত্র 670 টাকা।
অনলি 670-এ, মানে আরি করা 670।
এই দেখেন 670 টাকা। হ্যাঁ
বা আপনি ঠিক বলতেছেন তো দাম?
না ভাই, সবসময় দিতে পারবো। এগুলো আমি 720 টাকা বিক্রি করছি আগে, 720 টাকা, 750।
720 টাকা বিক্রি করছেন। এর খুচরা বাজারে 1000-1200 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বলা লাগে না, এটা আমি বিক্রি করতে পারবো। এই দেখেন,
লং কত এগুলি ভাই জামাটি?
এই 47 থেকে 48। হ্যাঁ, এই যে সালোয়ার।
47-47 লং হবে। কোনো প্রকার রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত ভাই।
না না ভাই, গ্যারান্টি ভাই, 210 টাকার মাল রং দেবো না ভাই, 10 পিস 2100 বলছি, এটাও রং দেবো না।
210 টাকা মানে রং যাবেন।
এই দেখেন,
ওকে, কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আরি কাজ করা থাকবে কিন্তু। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 670 টাকা।
670 টাকা। এই যে এটা একটা ডিজাইন,
অবিশ্বাস্য দামে কিন্তু 670-এ পেয়ে যাচ্ছেন। আরি করা থাকবে, কত সুন্দর কালেকশন, মাত্র 670।
সালোয়ারটা
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে। ওড়নাটা ভাই কত থাকবে এটার?
ওনারা 5 হাত।
সম্পূর্ণ 5 হাত।
এই দেখেন
এটি কিন্তু অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন কিন্তু, মানে কইলাম বললাম না আজকে কিছু কিছু থ্রি পিস অফার থাকবে, আজ কিন্তু অফারে দিয়ে দিল।
670 টাকা।
এখন কি থ্রি পিস দেখাচ্ছেন? এটা
এবার বলবো সেয়া ব্র্যান্ড, সেয়া,
শেয়ার ব্র্যান্ড, এর ভিতর কম থাকবে না আজকে দাম?
এটা ভাই 680 টাকা মাত্র।
আগে কত বিক্রি করতেন ভাই?
এগুলো অনেক দাম, 900 থেকে 1000 শোরুমে বিক্রি হয়।
আচ্ছা, একবারে চিকন সুতার হবে না?
হ্যাঁ অনেক সফট এগুলো।
আগে এটি কত করে বিক্রি করছিলেন ভাই?
এগুলো 700-র উপরে বিক্রি করছি, 750, 720।
700-র উপরে বিক্রি করছেন।
হ্যাঁ
মানে আজকে প্রত্যেকটা থেকে 20 টাকা 50 টাকা করে কমাই দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
বাজার একটু খারাপ নাকি ভাই, তার জন্য তো কমাই দিতেছেন?
এখন মনে করেন আরো মাল আসবে তো, মানে মাল কমে ছেড়ে দিচ্ছি, স্টক ক্লিয়ার।
স্টক ক্লিয়ার করতেছেন, মানে বেচা কিনা রয়েছে, মানে স্টক ক্লিয়ার করবেন মূলত।
হ্যাঁ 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 স্টক ক্লিয়ার।
আচ্ছা, মূলত স্টক ক্লিয়ার করার জন্য এত কমে দিয়ে দিতেছে, আরো স্টক করবে।
এই দেখেন, এই যে
দেখেন মনে কি জীবন্ত ফুল, দাম পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকা।
680 টাকা।
মনে কি জীবন্ত ফুল, মাত্র 680 টাকা।
এই দেখেন,
এটা হচ্ছে ওড়না, বিশাল বড় নামার জন্য থাকবে। প্রত্যেকটা এরকম ক্যাটালগ সেম হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। দেখেন ভিউয়ার্স, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই যে
ওয়াও, মাত্র 680-র ভিতরে পেয়ে যাচ্ছেন।
680
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ারটা,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে
দেখেন কত বড় হবে ওড়নাটা, মাত্র 680 টাকা।
680 মাত্র। হ্যাঁ
খুবই সুন্দর কালেকশন। এখন কি দেখাবেন ভাই?
এখন দেখবো আপনার ইন্ডিয়ান ভিআইপি 2500 3000 বিক্রি হয় এগুলো শোরুমে।
ইন্ডিয়ান ভিআইপি, যেটা
এই দেখেন 2500 3000 বিক্রি হয় এগুলো।
2500 3000 টাকা বিক্রি হয়।
এই দেখেন,
ওয়াও, সেই কালেকশন কিন্তু। এটা আপনার দাম রাখছেন কত ভাই?
এটির মাত্র 1300 টাকা রেট। এই দেখেন, এই যে 2500 3000 এগুলো বিক্রি হয় শোরুমে।
1300 টাকা। দেখেন কি পিটানো কাজ করা হবে কিন্তু।
এই দেখেন, এই যে এই কাজটা, এই যে দেখেন গর্জিয়াস।
আচ্ছা, উল্টা করে দেখান তো ভাই একটু ওড়নাটা, দেখেন কি গর্জিয়াস কাজ করা।
এই দেখেন, এই দেখেন 1300 টাকা মাত্র।
আচ্ছা, অস্থির কিন্তু। দাম কত রাখবেন ভাই? মাত্র 1300 টাকা না?
এই যে দেখেন, হ্যাঁ
অনলি 1300 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলি পাইকারি অনেক দামে বিক্রি করে না, 2500 3000 বিক্রি করে।
2500 3000 বিক্রি করে এগুলো পাইকারি।
কাপড়গুলি কিন্তু খুবই ভালো হবে, মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে হ্যাঁ সেম প্রাইস।
এটা সেম প্রাইজের ভিতরে।
এই যে দেখেন, এই দেখেন
আচ্ছা, অনলি 1300 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা পুরো আড়াই গজ হবে।
স্যালো তারাই গজ থাকবে, এটা বলতে হবে না।
এই যে এতে ভাই, এই যে ওনার দামই ভাই 1500 টাকা।
আর ওনারা আরো সুন্দর হবে।
এই দেখেন, এই যে ওনা,
ওয়াও, মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন থ্রি পিসটা, অসাধারণ। তারপর কি কালেকশন দেখাবেন?
ওই একটা ডিজাইন আছে দেখাচ্ছি।
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
হ্যাঁ এই যে দেখেন Same price.
এটা কি সেম প্রাইস? আচ্ছা, সেম প্রাইসের ভিতরে খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন কাজ আর কাজ। এই যে দেখেন
কাজ আর কাজ। দাম কত রাখছেন এটা ভাই?
এগুলো সেম দাম, মাত্র 1300 টাকা।
সেম দাম না? মাত্র 1300 টাকা।
এই যে দেখেন ওড়নাটা,
অসাধারণ কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, মাত্র 1300 টাকা।
এই যে দেখেন আনকমন।
দেখেন ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা কিন্তু। আচ্ছা ভাই, ওড়নায় অনেক কাজ হবে।
এই যে ওড়নাটা অনেক কাজ, গর্জিয়াস কাজ।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন 15 পিস দিচ্ছেন।
15 পিস নিতে হবে সর্বনিম্ন, 15 ডিজাইন 15 কোয়ালিটি থেকে নিতে পারবো।
আর যদি সরাসরি আসে
সরাসরি আসলে যত পিস লাগে নিতে পারবো। আর 1020 টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাকিটা কন্ডিশন।
মানে 1020 টাকা অ্যাডভান্স করে 50,000 টাকার মাল চাইলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আর যেহেতু 1 লাখ টাকার মাল নিতে পারবে, বিক্রি করতে পারলে চেঞ্জ করে নেবে যে কোনো সময়।
আর কোনো মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউ যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।